নমস্কার। দেখুন, আজকের এই প্রোগ্রামে একটি বিশেষ ফুলের কথা আপনাদেরকে জানাবো। সেটি অবশ্যই আগামীকাল রথযাত্রার দিন সংগ্রহ করে রাখুন, নিজেদের সাথে রাখুন এবং এর বিশেষ প্রয়োগটি করুন। অবশ্যই আমার দৃঢ় বিশ্বাস এই উপায়টির মাধ্যমে আপনাদের দুঃখ দূর হবে এবং জীবনে অর্থনৈতিক দিকটা স্টেবল থাকবে। প্রভু জগন্নাথ দেব, প্রভু নারায়ণের আশীর্বাদটা পাবেন। এছাড়াও তিনটে বিশেষ শব্দের কথা বলবো এবং এই শব্দগুলো পারলে রথযাত্রার মতন পবিত্র দিনে একটি বার হলেও উচ্চারণ করবেন। এর ফলে অখণ্ড সৌভাগ্য লাভ হয় এবং জীবন থেকে বলতে পারি অর্থ কষ্ট দূরীভূত হয়। দেখুন, আমাদের এই ইউনিভার্স, আমাদের এই ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছিল ব্রহ্ম মুহূর্তে। সুতরাং ভোর 3টে থেকে 5টার এই যে একটা সময়কাল রয়েছে, এই যে একটা ফেজ রয়েছে, এটাকে বলা হয় দি ব্রহ্মাস টাইম, ব্রহ্ম মুহূর্ত সময়। এবং এই সময়ে এই শব্দগুলো উচ্চারণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবং এই বিশেষ দিনে যদি আপনারা এই শব্দটি, অর্থাৎ রথের দিন, অতি পবিত্র দিন আমাদের সনাতন ধর্মে, তাহলে এই শুভ দিনে যদি আপনারা এই শব্দটি একটি বারও উচ্চারণ করতে পারেন, নিজের মুখে নিয়ে আসতে পারেন, তাহলে অবশ্যই এর বেনিফিট কিন্তু অবশ্যই পাবেন এবং এর ফল সুদূর প্রসারী হবে। দেখুন, আমি প্রথমত অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন। অনেক কিছু এমন এমন বিষয় রয়েছে যেগুলো আজও অনেকের কাছে বলতে পারি অজানা, সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো আজকের এই প্রোগ্রামে। আমাদের বিষ্ণু পুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণুদেব স্বয়ং বলেছেন যে একটি দিনের মধ্যে, সমগ্র দিনের মধ্যে 30টি মুহূর্ত হয় এবং তার মধ্যে 10টি মুহূর্ত হলো কিন্তু অশুভ এবং 16টি মুহূর্ত শুভ, তথা দুটি মুহূর্ত হচ্ছে বিচিত্র এবং আরও দুটি বিশেষ মুহূর্ত মানে মুহূর্ত রয়েছে সেগুলো কিন্তু খুবই শুভ, মানে অত্যাধিক শুভ। তথা দেখুন, এই বিশেষ মুহূর্তটি হলো ব্রহ্ম মুহূর্ত। দেখুন, সূর্য উদয় হওয়ার আগের, অনেকেই প্রশ্ন করেন যে ব্রহ্ম মুহূর্তটা কি আসলে, সেক্ষেত্রে বলবো যে সূর্য উদয় হওয়ার আগের 1 ঘন্টা 36 মিনিট সময়টিকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এবং এই ব্রহ্ম মুহূর্তে যদি পারেন এই শব্দটি উচ্চারণ করবেন, এর ফলে সমস্ত ইউনিভার্স বা বলতে পারি সমস্ত ব্রহ্মাণ্ড আপনার মনস্কামনা পূরণ করতে ডেফিনেটলি আপনাকে সাহায্য করবে।
যাই হোক, একটি বিশেষ মন্ত্র, সেটা অবশ্যই আগামীকাল রথযাত্রার দিন সকালে ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তে উচ্চারণ করবেন। এর ফলে জগতের নাথ জগন্নাথ দেব যেমন প্রীত হবেন, ঠিক তেমনি প্রত্যেক দেবদেবীরাও অত্যন্ত সন্তুষ্ট হন। যাই হোক, মন্ত্রটি হল নীলাচল নিবাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রারং শ্রী জগন্নাথায়তে নমঃ। এছাড়াও আপনারা হরে কৃষ্ণ হরে রাম এই মহামন্ত্র জপ করতে পারেন বা ইষ্টমন্ত্র জপ করতে পারেন এবং গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারেন। তথা হাত জড়ো করে ভগবানের কাছে নিজের মনস্কামনাটুকু জ্ঞাপন অবশ্যই করবেন। ধন্যবাদ প্রভুকে অবশ্যই জানাবেন। আপনারা এইটুকুনটি জেনে রাখুন, এই সামান্য একটি উপায়ের মাধ্যমে বন্ধ ভাগ্যের দরজা পর্যন্ত খুলে যায় এবং আমাদের শাস্ত্র বলছে তথা আগেকার দিনের ঋষি মুনিরা পর্যন্ত এই রথের দিন এই উপায়টি অবলম্বন করতেন মনস্কামনা পূরণ হেতু বা সাধনা সফলতা করার জন্য। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি অনুরোধ করব যে এই মন্ত্রটি পারলে অবশ্যই রথের দিন ব্রহ্ম মুহূর্তে জপ করতে পারেন। বিশেষ করে যারা ছোট বাচ্চারা রয়েছেন, একটু অল্প বয়স্ক মানুষজন রয়েছেন বা হয়তো কোনো শারীরিক সমস্যায় যারা রয়েছেন, তারাও কিন্তু এই মন্ত্রটি জপ করতে পারেন। যে তিনটে মন্ত্র বললাম, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু এর বেনিফিট কিন্তু অবশ্যই পাবেন। দেখুন, আপনার যেটা প্রয়োজন, কারোর ধরুন গাড়ি প্রয়োজন, কারোর দরকার বাড়ি, কারোর টাকা পয়সা প্রয়োজন, এক্ষেত্রে আপনার প্রয়োজন অনুসারে আপনারা কিন্তু ব্রহ্ম মুহূর্তে রথের দিন অর্থাৎ আগামীকাল ঘুম থেকে উঠে যে মন্ত্রটি আমি বললাম সেই মন্ত্রটি 21 বার কন্টিনিউ কিন্তু উচ্চারণ করার চেষ্টা করবেন এবং মনে মনে একটু কল্পনা করবেন যে আপনার মনস্কামনাটি অ্যাট প্রেজেন্ট পূর্ণ হয়ে গেছে এবং মনে এরকম একটা ভাব রেখে ভগবানের কাছে প্রার্থনা করবেন যে হে ভগবান, হে পরমেশ্বর পরম ব্রহ্ম, আমি চিরকৃতজ্ঞ থাকবো সারা জীবন আমার এই মনস্কামনাটি পূরণ করে দেওয়ার জন্য। দেখুন, আমরা যখন প্রেজেন্টে কোনো কিছু চিন্তা করি বা কোনো কিছু বিষয় নিয়ে বারংবার ভাবি, কল্পনা করি, সেটাই দেখবেন আমাদের জীবনের সঙ্গে কিন্তু ঘটে। যারা নেগেটিভ থিঙ্কিং করেন তাদের জীবনে দেখবেন নেগেটিভ বিষয়গুলোই কিন্তু পরিলক্ষিত হয়, রিপিট হয়। ঠিক তেমনই যারা পজিটিভ চিন্তা ভাবনা করেন তাদের জীবনে কিন্তু সবকিছু পজিটিভ হয় এবং এটাকেই বলা হয় কি ল অফ অ্যাট্রাকশন। সুতরাং মনস্কামনাটি যখন আপনারা ব্যক্ত করবেন, মনে মনে একটা এমন ভাব রাখবেন যে আপনি যেটা চাইছেন সেটা কিন্তু ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। দেখবেন খুব শীঘ্রই এর রেজাল্ট কিন্তু আপনারা আপনাদের জীবনে পাবেন।
যাই হোক, আপনারা আগামীকাল রথযাত্রার দিন সকালে যখনই ঘুম থেকে উঠুন না কেন, প্রথমে কিন্তু ভগবানের দর্শন করবেন, উনাকে প্রণাম জ্ঞাপন করবেন, তারপর নিজের মাতা পিতাকে প্রণাম করলে মানে প্রণাম জ্ঞাপন করে পারলে দিনটি শুরু করার চেষ্টা করবেন। এর ফলে কিন্তু অখণ্ড সৌভাগ্য লাভ হয়। এছাড়াও রথের দিন কখনোই কোনো প্রকারের ফাঁকা বালতি, ফাঁকা কলসি, আয়না সকালে ঘুম থেকে উঠেই দর্শন কিন্তু করবেন না। এছাড়াও এই দিন ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়বেন না, তথা অবশ্যই রথযাত্রার দিন প্রত্যেকেই নিরামিষ আহার বা সাত্ত্বিক আহার গ্রহণ করার চেষ্টা করবেন। এবং যারা বাড়ির মহিলারা রয়েছেন তারা রান্না করার পূর্বে অবশ্যই স্নান করে শুদ্ধাচার হয়ে তারপরেই কিন্তু রান্নাঘরে প্রবেশ করে মা অন্নপূর্ণাকে স্মরণ করে, শ্রী জগন্নাথ দেবকে স্মরণ করে রান্নার কাজে যুক্ত হবেন। এছাড়াও কোনো প্রকারের ক্ষৌর কর্ম রথযাত্রার দিন কিন্তু করবেন না, যেমন চুল কাটা, দাড়ি নখ কাটা, মাথায় সাবান শ্যাম্পু নেওয়া, হাতে পায়ে তেল মাখা আদি ইত্যাদি এই কাজগুলো থেকে কিন্তু বিরত রাখার চেষ্টা করবেন নিজেদেরকে। এছাড়াও কোনো প্রকারের শাক, বিশেষ করে কলমি শাক, নোটে শাক এবং পটল, এইরূপ কোনো সবজি বা শাক কিন্তু এদিন ভুলেও বটিং দিয়ে কাটবেন না বা খাদ্য হিসাবে গ্রহণ করবেন না। খাবারের মধ্যে আদা, রসুন, পেঁয়াজ মিশ্রণ করবেন না, কারণ জিনিসটি তাহলে আমিষ হয়ে যায় খাবারটি। এগুলো একটু মাথায় রাখবেন। দেখুন, বিশেষ করে যাদের অর্থনৈতিক প্রচুর সমস্যা রয়েছে, ফিনান্সিয়াল ফ্রিডম একেবারেই নেই, সেক্ষেত্রে বা হয়তো হতে পারে যে টাকা পয়সা হাতে একেবারেই জমছে না, মানে খরচ হয়ে যাচ্ছে খুব বেফালতু, মনের মতো রোজগার নেই, চাকরি নেই, ঠিকঠাকভাবে ব্যবসাটা চলছে না, খুবই অর্থ কষ্টে ভুগছেন, তো সেক্ষেত্রে এরপর আপনাদেরকে আমি একটি ছোট্ট উপাচার বলছি। আপনার রথের দিন পূর্ণ নিষ্ঠা ভক্তি সহকারে করে দেখুন, এর রেজাল্ট কিন্তু অবশ্যই পাবেন। দেখুন, আমরা যেখানে টাকা পয়সা রাখি, যেমন আলমারি, গোদরেজ, ক্যাশ বাক্স, বা যেখানে আমরা অর্নামেন্টস, গহনা, মানিব্যাগ ইত্যাদি রাখি, এরকম একটি জায়গাতে আপনারা এই দিন অবশ্যই একটি বিশেষ বস্তু রয়েছে, একটি বিশেষ পাতা বা ফুল রয়েছে, সেটি রেখে দিন। এর ফলে কিন্তু প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে, প্রভু নারায়ণ লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের জীবনে বলতে পারি একটা মানে অর্থনৈতিক দিক দিয়ে সচ্ছলতা অবশ্যই থাকবে। দেখুন, আমাদের হিন্দু সনাতন ধর্মে বলা হয়েছে নিয়মিত তুলসী আরাধনা করলে, তুলসী পুজো করলে মানব জীবন থেকে দুর্ভাগ্যের নাশ হয়। সুতরাং এই দিন অবশ্যই প্রভু নারায়ণ, শ্রী জগন্নাথ তথা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে তুলসী মঞ্জুরি প্রদান করুন এবং পুজো হয়ে যাওয়ার পর সেই তুলসী মঞ্জুরি সংগ্রহ করে আপনারা যেখানে টাকা পয়সা রাখেন সেরকম কোনো জায়গাতে লাল শালু কাপড়ে তুলসী মঞ্জুরিগুলিকে ভালো করে মুড়ে সেটি রেখে দিন। এর ফলে প্রভুর কৃপায় সারাটা জীবন বলতে পারি আর্থিক দিক থেকে অত্যন্ত স্টেবল থাকবেন। এছাড়াও অবশ্যই এই দিন যদি পারেন গুনে গুনে নিখুঁত খুব সুন্দর দেখে 11টি পদ্মফুলের বীজ সংগ্রহ করে মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন এবং পুজো শেষ হয়ে যাওয়ার পর আপনারা মা লক্ষ্মীর চরণ থেকে পদ্মফুলের বীজগুলি সংগ্রহ করে আপনারা কিন্তু তুলসী মঞ্জুরির সাথে রেখে দিতে পারেন। দেখুন, রথের দিন যে উপাচার বা ক্রিয়াই করুন না কেন তা অত্যন্ত কিন্তু বলতে পারি শুভ ফলদায়ক হয়। তাই এই ছোট্ট উপাচারটি আপনাদেরকে আমি যেটি জানালাম, আপনারা এই দিন করে দেখুন, আশা করছি খুব ভালো রেজাল্ট পাবেন এবং জীবন থেকে অর্থনৈতিক সমস্যাটা অনেকখানি দূরীভূত হবে। কখনোই বলছি না রাতারাতি কোটিপতি হয়ে যাবেন, লটারি লেগে যাবে, এরকমটা নয়। একটু সময় লাগবে, কিন্তু আস্তে আস্তে প্রভুর কৃপায় আপনারা কিন্তু অর্থনৈতিক দিক থেকে একটু শক্তিশালী হয়ে উঠবেন, স্ট্রং হয়ে উঠবেন। মা লক্ষ্মীর কৃপা থাকবে আপনাদের উপর। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না। যদি অনুষ্ঠান বা প্রোগ্রামগুলি দেখে আপনারা উপকৃত সমৃদ্ধ হন, তাহলে অবশ্যই অনুরোধ করব যে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। এর ফলে যখনই আমি নতুন অনুষ্ঠান আপনাদেরকে প্রদান করব, আপনারা কিন্তু সরাসরি আপনাদের কম্পিউটারে, মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। যাই হোক, আজকের অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। জয় জগন্নাথ প্রভু, জয় রাধাশ্যাম।